প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো এই চারটি উপাদান দিয়ে এমন একটি তরল সার তৈরি করার পদ্ধতি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, যেটা তৈরি করে গাছের দিতে পারলে প্রচুর পরিমাণ ফল হবে, বিশেষ করে লাউয়ের ফলন হবে প্রচুর। লাউ এবং কুমড়া গাছের জন্য শ্রেষ্ঠ সার বলা যেতে পারে এটাকে। এছাড়াও আপনাদের লাউ গাছের পাতা যদি প্রচুর হলুদ বর্ণের ধারণ হয়ে যায়, পুড়ে যায়, তার চারপাশে আপনার লাউ গাছে কি পাতা কোঁকড়ানোর সমস্যা দেখা দিয়েছে, এই সমস্যা আপনি কোনো মতেই দূর করতে পারছেন না। শুরুতেই একটি পাত্রের একটি লিটার সমপরিমাণ পানি নিতে হবে। এরপর একসঙ্গে থিওভিট যুক্ত করে নিতে হবে। থিওভিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি আপনার এক লিটার পানির সঙ্গে এক চা চামচ ব্যবহার করবেন। তারপর চামচ দিয়ে একটু গুলিয়ে নেবেন। তারপর যেটি নিতে হবে সেটি হলো এমওপি সার, যাকে অনেকেই লাল সার বলেও চিনে থাকে। এটি আপনার এক লিটার পানির জন্য হাফ চা চামচ পরিমাণ নিতে নিয়ে নেবেন। তারপর আরও একবার চামচ দিয়ে নেড়ে নেবেন। তারপর এই দ্রবণটির সঙ্গে ইউরিয়া সার যুক্ত করে নিতে হবে। ইউরিয়া সার প্রতি এক লিটার পানির জন্য আট থেকে দশটি দানা নিয়ে নিলেই হবে। তারপর এর সঙ্গে যুক্ত করে নিতে হবে হলুদের গুঁড়ো। এটি আপনারা প্রতি লিটারে এক চা চামচ পরিমাণ নিয়ে নেবেন। এরপর কিছুটা সময় নিয়ে একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে গুলিয়ে নিতে হবে। এই দ্রবণ এর বিশেষত্ব হলো এর মতো রয়েছে নাইট্রোজেন, সালফার ও পটাশিয়াম এর মতো উপাদান। এর পাশাপাশি হলুদের গুঁড়ো যুক্ত করার কারণে এর সঙ্গে যুক্ত হয়েছে অ্যান্টি ফাঙ্গাল উপাদান। এর ফলে গাছের ছত্রাক এর উপদ্রব কমবে এবং তার চারপাশে দুই সপ্তাহের মধ্যেই বেশ ভালো পরিমাণ লাউয়ের ফুল আসবে।
এই দ্রবণটি স্প্রে করার মাধ্যমে গাছের ব্যবহার করতে হবে এবং এটি আপনারা বিকেলে বেলা স্প্রে করতে হবে এবং এটি আপনারা আনুমানিক সাত থেকে দশ দিন পর পর আপনার লাউ গাছের প্রয়োগ করবেন। তারপর যে কাজটি করতে হবে সেটি হলো মাটিতে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার আগে গাছের চারপাশে যে আগাছাগুলো আছে সেটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবারে গাছের চারদিকে মাটির উর্বর করে নিন এবং যদি কোনো ঢিলা থাকে সেগুলোকে ভেঙে দিন। তারপর প্রথমে এমওপি সার নিতে হবে। এটি আপনার দশ থেকে বিশ গ্রাম হারে চারদিকে খুব ভালোভাবে ছিটিয়ে দেবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যাতে করে গাছের গোড়ার সার না পৌঁছায়। তারপর কিছুটা পরিমাণ থিওভিট অর্থাৎ সালফারযুক্ত ছত্রাকনাশক দিয়ে দিতে হবে। আরও একটি সমস্যা যাতে না হয় তার জন্য যেটা করবেন সেটি হলো, গাছে যখন ফুল ফুটে তখন বাছাই করে গাছে থেকে একটি পুরুষ ফুল তুলে নেবেন। তারপর ফুলের পাপড়িসহ চারিদিকে সবুজ অংশটা ছিঁড়ে ফেলে দিন। তারপর এই পরাগায়নটা যে ফুলগুলোর নিচে ফল রয়েছে অর্থাৎ ফুলগুলোতে সেই ফুলের উপরে একটা আলতো করে ঘষে দিতে হবে। এই কাজটি অবশ্যই সকাল আটটার মধ্যেই অথবা বিকেল চারটার পর করবেন। এতে করে সেই ফলটি নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা হয়ে যাবে, এই ফলটি পচেও যাবে না। এছাড়াও অনেকের লাউ গাছের পাতাগুলো প্রথমের দিকে ঝলসে যায়, তারপর কালো হয়ে সেগুলো পড়ে যায়। প্রথমে যে দ্রবণটি তৈরি করার পদ্ধতি বলে দিয়েছি সেটি যদি আপনারা আরও ব্যবহার করেন তাহলে এই সমস্যা আর থাকবে না, অথবা আপনার বিকল্প আরেকটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। সেটি হলো এক লিটার পানির সঙ্গে এক চা চামচ থিওভিট মিক্স করে সেটিকে স্প্রেয়ার এর মাধ্যমে পাতার উপর স্প্রে করতে হবে। এতে করে দেখবেন আপনার এই সমস্যাটি আর থাকবে না। এছাড়াও আপনি যদি ছোট গাছে লাউ ধরাতে চান, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসে আসতে আসাতে চান, তাহলে এর জন্য টু জি ও থ্রি জি কাটিং করে দিতে হবে। এটি হলো গাছের গোড়া থেকে শুরু করে দশ পাতার পরে প্রথমে ডগা কেটে দেবেন, তারপর সাইজ সাইড দিয়ে যে ডগা বের হবে সেটি আরও দশ পাতা কেটে দেবেন। এর ফলে পরবর্তীতে যে শাখা বের হবে সেখানে প্রচুর পরিমাণে স্ত্রী লাউ ধরবে। এতে করে আপনি ছোট গাছে বেশি পরিমাণ লাউ ধরাতে পারবেন।